মিউপুর এক আজব শহর, শুধু বিড়ালের বসবাস। সকালবেলা মিউ বানায় কফি, মিস কিটি খাওয়ায় টুনা মাছ। ছোট বিড়ালছানারা বলে, মিউ মিউ, আমরা ক্ষুধার্ত। দুপুরে মায়া ক্যাট রান্নাঘরে, গলদা চিংড়ি, ফিশ বার্গার। বিড়ালের শেফরা খুবই পাকা, ঝালঝাল সস, ভুরি ভোজের কারবার। বিকালে মেক মিউ উঠে পড়ে তার ছোট্ট মিউ কারে। রাস্তায় বিড়ালদের স্কুটার, বাস, হর্ন বাজে মিউ মিউ সুরে। অফিসে গিয়ে কোড লেখে মিউ, মিস কিটি রিপোর্টার। বলে, আজ বাজারে টুনা সস্তা, এটা হেডলাইন হবে এবার। বিকেল মানে মিউ ফিট ক্লাব, ব্যায়াম, যোগা আর দুধের কাপে ধোয়া। মায়া ক্যাট বলে, কাল থেকে ডায়েট, তবে এক চামচ কেক খাওয়া চলবে না। রাতে টুনা পাস্তা খেয়ে গল্প শুনে ছোটরা। এক ছিল রাজার বিড়াল, সে মাছ চুরি করত সাটাসাটি করে। সবাই ঘুমায়, শান্ত বিড়াল ঘর। কিন্তু এক দুষ্টু বিড়াল, সে চুপি চুপি ফ্রিজ খুলে নেয়, এক বোতল দুধ আর এক হাঙুরের মাছ।